আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ রাত থেকেই আমি ব্লগ ভিডিওটি শুরু করেছি। ছেলেরা কাচ্চি বিরিয়ানি খাবে, তাই এখানে আমি একটা লেয়ার মুরগির অর্ধেকটা নিয়ে নিয়েছি আর সকল মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। এখন আমি এখানে মাংসগুলোকে প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। প্রথমে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর এইদিকে আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি আর প্যাকেটের মশলাগুলো দিয়ে দিলাম। পানিতে যখন বলক চলে আসবে তখন আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চিনি গুঁড়া চাল দিয়ে দিলাম। এখন এদিকে আমার মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মাংসের মধ্যে আমি কাচ্চি বিরিয়ানির মশলাটা অর্ধেক পরিমাণ, অর্ধেকের বেশি দিয়ে দিলাম। এখন ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এইদিকে চালটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন চুলো থেকে পানি ঝরিয়ে নামিয়ে নেব। আর আজকে আমি রাইস কুকারের মধ্যে কাচ্চি বিরিয়ানিটা রান্না করব, এজন্য রাইসটা অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম। আর আগেই আমি আলু কেটে হলুদ লবণ মেখে ভেজে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম আর সেদ্ধ করা মাংসটাও দিয়ে দিলাম। এখন উপরে আমি কিছুটা পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দেব। আর এখানে আমি সামান্য পরিমাণে কাচ্চি বিরিয়ানির মশলাটা দিয়ে দেব আর উপর দিয়ে কিছুটা টমেটো সস দিয়ে দেব। আর বাকি রাইসগুলো এখন উপর দিয়ে ছড়িয়ে দেব। সবগুলো রাইস দেওয়া হয়ে গেলে এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব আর পেঁয়াজের ব্রেস্তা বাকি যেটা ছিল সেটাও দিয়ে দেব। আর এখন যেই দুধ আর ফুড কালারটা মিশিয়ে রেখেছিলাম আগেই, সেই দুধ আর ফুড কালারটা এখন মাঝখানে একটু চামচ দিয়ে ছিদ্র করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। আর এখন বাকি যেই কাচ্চি মশলাটা ছিল সেই মশলাটা ছড়িয়ে দিয়েছি আর উপর দিয়ে কিছুটা ঘি ছড়িয়ে দেব। আর এই ঢাকনাটা দিয়ে আমি ঢাকনার ছিদ্রটাকে বন্ধ করে রেখেছিলাম একটা লবঙ্গ দিয়ে। কাচ্চিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এখন শুধু মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি বাচ্চাদের খাইয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর রাতে ওদের বাবা আসার পরে আমরা দুজনে একসাথেই খেয়ে নিয়েছি। এখন সকাল সকাল ঘুম থেকে উঠে মেজো ছেলেকে আমি রেডি করে দিচ্ছিলাম, মানে ও নিজে নিজেই রেডি হতে পারে স্কুলে যাওয়ার জন্য। প্যান্ট শার্ট পরে নিয়েছে, এখন মোজাটাও পরে নিচ্ছে। আর সকাল এখন বাজে 6:30। ঘুম থেকে তো উঠতেই চায় না, অনেক জোর করে উঠাতে হয়। আর ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে এখন ও নিজেই রেডি হয়ে নিচ্ছে। আমি ওর টিফিন বক্স আর ব্যাগটা গুছিয়ে দিলাম, বেশি করে পানি দিয়ে দিয়েছি কারণ এখন তো প্রচণ্ড গরম, তাই আমি ওকে পানিটাও দিয়ে দিলাম আর জুতোটা আমি পরিয়ে দিয়েছি। এখন মাথাটা ভালো করে একটু আঁচড়ে দেব। আর এই তো ক্রিম ট্রিম দিয়ে রেডি করে দিলাম। চোখে ঘুম সকাল সকাল, তাই মনটা খুবই খারাপ। এই তো এখন সে স্কুলে চলে যাচ্ছে, গাড়ি নিচে এসে গেছে। আর আমি এইদিকে জানালা দিয়ে তাকিয়েছিলাম কখন রাস্তা দিয়ে ওর গাড়িটা যাবে, সেজন্য তাকিয়েছিলাম। আর আকাশের দিকে তাকাতেই দেখলাম সূর্যটা মাত্র উঠতে মানে পরিষ্কার হয়ে উঠতেছিল। এদিকে আমি ওকে রেডি টেডি করিয়ে বিদায় দিয়ে তারপরে আমি এখানে নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে ময়দাটা সিদ্ধ করে নিয়ে আজকে সিদ্ধ আটা দিয়েই রুটি তৈরি করব। যেই পরিমাণে পানি দিয়েছিলাম সেখান থেকে একটু পানি উঠিয়ে রেখেছিলাম, এখন বাকি একটু পানি দিয়ে দিলাম, কারণ মনে হচ্ছে যে আটাটা একটু শক্ত হবে, তাই পানিটা দিয়ে ভালো করে সিদ্ধ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এইদিকে আমি আলুগুলো ছিলে নিচ্ছি, কারণ আলু ভাজি করব আজকে। সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু মনটা খুবই ফ্রেশ লাগে, খুবই ভালো লাগে, সারা দিনটাই যেন মনটা ফুরফুরে থাকে। আর ও যেদিন সকাল সকাল ঘুম থেকে উঠি ওই দিন রুটিটা এভাবে করেই তৈরি করে নেই। আর যেদিন একটু দেরি হয় সেদিন গোলা আটা দিয়েই রুটিটা তৈরি করে নেই। আলুগুলো সব ছিলে নিয়েছি, কুচি করে নেব। আর এখন আলুগুলো কুচি হয়ে গেলে আমি ভাজিটা বসিয়ে দেব। এখানে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি, আর লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর আগে থেকে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আমি আবার ভালো করে অতটা আলু কুচি করতে পারি না, আমার হাত ব্যথা করে, তাই আমি একটু বড় বড়ই কুচি করি। এখন ভাজিটাকে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এখানে আমি ডোটাকে ভালো করে ময়ান করে নিয়ে ছোট ছোট রুটির বলের শেপ দিয়ে নিয়েছি। এখন ভালো করে আবারও কিছুক্ষণ মেখে গোল গোল শেপ দিয়ে এখন রুটিটা বেলে নেব। ছোট ছেলেটা ঘুমোচ্ছে বলে শান্তিতে কাজ করতে পারছি, আর ও যতক্ষণ ঘুমায় ততক্ষণে আমি আমার সংসারের সব কাজ মোটামুটি গুছিয়ে নিতে পারি। ও বেশি সময় ধরে ঘুমালে আমার একটু সুবিধেই হয়। ছোট যাদের বাচ্চা থাকে তাদের কষ্ট হয় কাজ করতে। আমিও অনেক কষ্ট করে কাজগুলো গুছিয়ে নেই, কারণ সংসার সব কাজগুলো তো আমাকে একাই করতে হবে। তাই সকাল সকাল উঠি সবগুলো কাজ গুছিয়ে নেই একা হাতে। এই তো ভাজিটাও আমার তৈরি হয়ে গেছে। এখন এদিকে আমার রুটিগুলো বেলা হয়ে গেছে, এখন রুটিগুলো ভেজে নেব।
তো চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন রুটিগুলো ভেজে নেব। আর আমি যখন এভাবে করে রুটি তৈরি করি, সবগুলো রুটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়। তো দেখতেই পাচ্ছেন আমি রুটিগুলো এক এক করে ভেজে নেব, আর সবগুলো রুটি কিন্তু ফুলকো হবে। আটাটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে আর হাত দিয়ে ভালো করে ময়ান করতে হবে, তাহলে কিন্তু রুটিগুলো এভাবে ফুলকো ফুলকো হবে। একটা রুটিও আমার কিন্তু ফোলা বাকি ছিল না, সব রুটিগুলো কিন্তু এভাবে ফুলে গিয়েছিল। এই তো সকালবেলা নাস্তা টাস্তা করে এখন ঘর মুছে ঝাড়ু দিয়ে সব কাজ গুছিয়ে দুপুরে রান্নাটাও করে নিয়েছি আর খাওয়া দাওয়া করে এখন এটা ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ভাবলাম আমরা একটু চানাচুর বানানো খাবো, তাই এখানে শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ আর পেঁয়াজ লবণ দিয়ে ভালো করে মেখে সরিষার তেল দিয়ে এরপর এখানে চানাচুর দিয়ে দিয়েছি। আর এই তো দেখেন আমার ছোট বাবাটাও খাচ্ছে। এই তো আমি রুমে এসে দেখি তারা তিন বাবা ছেলে মিলে লুডো খেলছিল, আর আমি চানাচুর নিয়ে এসে বসলাম। বসে আমরা সবাই মিলে একসাথে চানাচুর বানানোটা খেলাম। প্লিজ আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটির কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।